শুভ সন্ধ্যা বন্ধুরা, আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমি খুবই ভালো আছি। Bong Dustu couple আরও একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো আমরা এখানে চলে যাচ্ছিলাম পার্লার, টোটো করে বাজারের মধ্যে দিয়েই যাচ্ছি পার্লারে। আমাদের বাড়ি থেকে মানে পার্লারটা অনেকটা দূরে, মানে প্রায় ক্যানিংয়ের কাছাকাছি। আর আমাদের বাড়িটা তো একদম ভিতরের দিকটা। তো আমরা এখন চলে যাচ্ছি।
এবার হলে লাগিয়ে দিত আমাদের, নতুন বলে ওই জন্য পাচ্ছে না।
হ্যাঁ।
এসব ছুটকো গাড়ি ভিড় ভাড়ে মানে ছুটকে যাওয়া হয়, এখন তো লাইন পাবে না। না
হুম।
আছে খোলা,
খোলা আছে? ও দুটো আছে।
তালা দাও, দিয়ে দাও।
চলো আমি আসছি, চলো আমি আসছি।
আরে কে ও দেখতে হবে কে আসছে কে যাচ্ছে। ও ভালো হয়ে যাচ্ছে না শরীর গরম। আমি শুধু দেখছি বৌদির বড় আয়নার কাছে চোখের কোণে সেই বৌমার মতো পুরো কালো হয়ে গেছে।
দেখো আমি কল করে চার হাজার টাকা দিয়ে দিচ্ছি, এরা ভিডিও করছে, তাও তা সত্ত্বেও ভিখারির মতো টাকা চাইছি।
দেখো বান্ধবী,
দেখো বন্ধুরা, আমার বোনের কাছ থেকে টাকা চেয়ে নিচ্ছি। কত দিয়েছে? দু হাজার।
আবার কি পাঁচ হাজার টাকা দিয়েছি, ওরকম কথা বলিস না। দেখো দেখো
দেখ বৌমা
ও এই দিক থেকে আসছে।
হুম হুম।
এই তো যাচ্ছে, দেখেছো? আমি ঘুমাচ্ছিল নাকি? হ্যালো।
ওরা পার্লার থেকে বেরিয়ে পড়েছে, আর রাস্তায় এখন মানে অন্ধকার আছে, সন্ধ্যা হয়ে গেছে তো পুরো, বেরোতে বেরোতেই সন্ধ্যা হয়ে গেল। তো আমরা এখন হাঁটছি, এই যে পাশে মিমি আছে, আমি হাঁটছি, আর ওই পাশে মা আছে, মাকে তো দেখাতে পারলাম না। তো আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি। আর এই যে মেন রোডে চলে এসেছি। আর আমাদের স্কিনগুলো দেখো কত গ্লো করছে, আর ফেসগুলো আগে থেকে পাল্টে গেছে because eyebrow করার জন্য। তো যেতে যেতে চোখে পড়ে গেল একটা ফুচকা কাকুর দোকান। তো আমরা চলে গেলাম ফুচকা খেতে। আর আমরা বাজারে গেছি, আর মেয়েরা ফুচকা খাবো না তাই কি কখনো হয়? তো একে একে ফুচকা খেয়ে নেবো সবাই। আর এখানে মা দাঁড়িয়ে আছে, যেহেতু দাদুটা আরেকজনকে ফুচকা দিচ্ছে সেই জন্য। আর এবার আমরা ফুচকা খেয়ে নেবো। আর দাদুটা খুব ভালো ফুচকা বানায়, এত টেস্টি হয় ফুচকাটা, খুবই ভালো হয়। তো এই যে মা আর মিমি দাঁড়িয়ে গেছে ফুচকা খাবে, আমি একটু পরেই খাবো। মা হাতটা পরিষ্কার করে নিচ্ছে জলটা দিয়ে। এই যে পাতা দিয়ে দিল, মিমি আমাকে পাতাটা দিচ্ছিলো, আমি বললাম আমি একটু পরে খাবো, তুমি আগে খাও। তো আমরা যতবারই ক্যানিংয়ে আসি দাদুর কাছ থেকে ফুচকা খাই, খুবই ভালো ফুচকা বানায়। তো তো এখানে মা আর মাম্মি ফুচকা খেতে লেগে গেল। আমি একটু পরেই ফুচকা খাবো, যেহেতু আমি ভিডিও করছিলাম সেই জন্য আমি একটু পরে ফুচকা খাবো। তো ফুচকাটা খেয়ে নিই চলো। মাসি বললো খুব সুন্দর বানিয়েছে ফুচকাটা। আর আমি এখানে ভিডিও করছিলাম বলে কাকুটা বললো যে ক্যামেরার দিকে তাকিয়ে তাকিয়ে খাও, তাই আমি একটু হেসে দিলাম। তো ফুচকা খাওয়া কমপ্লিট, আমরা এখন রাস্তায় হেঁটে হেঁটে যাচ্ছি। এখন একটু বাজারে যাবো, কিছু কেনাকাটা আছে। হাঁটতে হাঁটতে তো আমরা চলে আসলাম বাজারে। এই উপরে হচ্ছে সব সোনার দোকান আছে, আর কিছু পাইকারি দোকান আছে। আমরা এখান থেকে কিছু জিনিস নিয়ে নেবো। তো আমরা এই দাদুর দোকানে চলে এসেছি কিছু পাইকারি জিনিস নেওয়ার জন্য। যেহেতু বেসন নিয়েছিলাম, ঘরে গিয়ে পকোড়া বানাবো। বেসন নিয়েছি, কিছু গোটা গরম মশলা, তারপরে যা যা লাগে আর কি, সমস্ত কিছু নিলাম দাদুর থেকে। তো দাদুটা একটু কিপটামি করছিল, গোটা গরম মশলা চেয়েছিলাম, যেন দাদুর হাতেই উঠছিল না, এত কিপটা দাদুটা। তো গরম মশলা নেওয়ার আর পাশেই দেখো কম্বল দেখা যাচ্ছিলো, খুব সুন্দর কম্বলের কালারগুলো। আর এই যে এখানে চলে এসেছিলাম। আর এখানে কার্তিক ঠাকুরগুলো আর লক্ষ্মী ঠাকুরগুলো এত সুন্দর সাজিয়েছিল, সাজিয়ে রেখেছিল, খুব সুন্দর লাগছিল। আর এখানে এই যে গোপালের জামাগুলো বিক্রি হচ্ছিল। তো আমাদের তো আর কাউকে কার্তিক দেওয়ার নেই, আর আমাদের নিজেদের ঘরেও কার্তিক নিয়ে দিয়ে দিচ্ছে সবাই। তো আমরা এখানে কার্তিক ঠাকুরের ফটোগুলো একটু দেখে নিলাম, দারুণ দেখতে লাগছিল।
আর এই যে মা এখান থেকে আমার কিছু খাবার নিয়ে নিচ্ছিলো, চানাচুরের প্যাকেট, নিমকি প্যাকেট, ঝুড়ি ভাজা, ঝুড়ি ভাজা আর নিমকি প্যাকেট নিয়েছিল মোস্টলি। তো মা এখানে বিলটা দিয়ে দিল। তো এগুলো নিয়ে আমরা হাঁটতে থাকলাম। এবার আমরা ওখান থেকে কিছু মুড়ি কিনবো। সন্ধ্যা হয়ে গেছে, তো রাস্তায় ভিড় তো আছেই। এই সাইডেও কিছুটা কার্তিক মানে সাজানো গোছানোভাবে রেখেছিল, বিক্রি করছিল সবাই। আর এখানে এই দাদাটা বলছিল যে ভিডিও করবে না, ভিডিও করবে না, তাও জোর করে ভিডিও করে নিলাম একটু। তারপর হাঁটতে হাঁটতে চলে আসলাম মুড়ির দোকানে, এখানে মুড়ি কিনছিলাম, মুড়ি নিলাম। আর এই যে নিয়েছিলাম ঝুড়ি ভাজা আর নিমকি, আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এখানে নিয়েছিলাম এক কটা তিলের আর প্যাকেট তিলের নাড়ু, মাসি মিমি খাবে বলছিল তিলের নাড়ু, তো আমরা এখানে নিয়ে নিলাম চার প্যাকেট তিলের নাড়ু। তো মিমি আমাকে দুটো দিয়ে দিল আর মিমি দুটো নিয়ে নিল। এই যে মিমি আমাকে দুটো দিয়ে দিল, মিমি নিয়ে নিল। মিমি খাবে বলছিল, তো মা বললো না এখানে না রাস্তায় গিয়ে বাড়ি গিয়ে খেয়ে নেবে, রাস্তায় খেও না। তো ওখান থেকে আমরা বেরিয়ে গেলাম, টোটো স্ট্যান্ডের কাছে চলে আসলাম। মা টোটোতে উঠতে যাচ্ছে, আর এখানে মিমি বাই বাই করে দিল, মিমি বাড়ি যাবে। বর্ষা আজকে আসেনি, খুবই মন খারাপ করছিল বর্ষার জন্য। মিমি বাড়ি চলে গেল আর আমরা টোটোতে বসে গেলাম, আর টোটো করে বাড়ি ফিরছি, টোটোতে বসে গেছি। তো টোটো ছেড়ে দিয়েছে, আমরা টোটো করে বাড়ি ফিরছি। আর এই যে কাকুটাও ভালো, খুব ভালো ফুচকা বানায়, এখান থেকেও ফুচকা মানে আমরা অনেকবার খেয়েছিলাম, খুবই টেস্টি ফুচকা বানায়। মা তো সেটাই বলছিল, যেখানে এখনও বসে আছে কাকুটা। তো আমরা চলেই আসলাম বাড়ির রাস্তায়। এই যে ঢুকছি আমরা বাড়ির রাস্তায় চলে এসেছি, হেঁটে হেঁটে যাচ্ছি আমরা ঘরের দিকে। আর ওখানে যেহেতু রাস্তায় কোনো লাইট নেই, আর একটা লাইট ছিল সেটা এখন অফ আছে মনে হয়। চলে আসলাম ঘরের সামনে চলে আসলাম। আর মা তালা খুলছে, মা এখানে গেটের তালাটা খুলে নিচ্ছে, আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম। না আমি একটা অকমেন্টে কি আমি কোনো কাজেরই না। যদি ভিডিওটা ভালো লাগে বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবে, আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটাকে, আমাদের পাশে থাকবে। তো ঘরে চলে আসলাম। এখন বাজারে ঘোরাঘুরি করলাম, আর এখন আমরা বাজার থেকে বাড়ি চলে এসেছি। আর মামা তাকাও একটু, চলে এসেছি বন্ধুরা দেখো। শুভ সন্ধ্যা সবাইকে। এটা বলা ভুল, মানে বলা হয়নি, আমি বাড়ি আসতে পারলাম না, তুমি চলে এসছো। আমি এটা তোমার জন্য এনেছি, খুশি হলো না? তুমি আমার জন্য কি নিয়ে এসেছো? কিছু তো নিয়ে আসোনি খাবার টাবার? হ্যাঁ কিনে এনেছি, এক প্যাকেট আমি খেয়ে নিয়েছি, দু প্যাকেট মাসে নিয়ে গেছে, আর এক প্যাকেট আছে।
বাড়িতে আসতে না আসতে বড়মশাইয়ের আবদার জুড়ে দিল সিমলা মরিচের এখন পকোড়া বানিয়ে দিতে হবে। তো সেই মতো সমস্ত জোগাড় করে নিয়ে বসে পড়লাম পকোড়া বানাতে। এখানে দুটো দুটো না তিনটে আলু পরিষ্কার করে কেটে ধুয়ে রেখেছি, একটু লবণ দিয়ে সিদ্ধ করতে বসিয়ে দেব। তো গ্যাসের ফ্লেমটা অন করে দিলাম, দিয়ে আলুটাকে সিদ্ধ করতে বসিয়ে দিলাম। ততক্ষণে আলুটা সিদ্ধ হোক, আমি এখানে মরিচগুলো কেটে নিই। আর আলুটা সিদ্ধ করার জন্য একটু লবণ দিয়ে দিলাম, তো ভালো মতো সিদ্ধ হয়ে যায়। আর এখানে এই মরিচগুলো আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখন এগুলো আমি কেটে নেব, মানে মাঝখান বরাবর কেটে নেব যাতে আলুর পুরটা ভালো মতো দিতে পারি।
তো বন্ধুরা, মাঝখান বরাবর কেটে নিচ্ছি। আর এখানে ডাঁটিটা ফেলবো না, ওটা ধরে দিতে সুবিধা হবে। আর ভিতরে যে দানাগুলো ছিল ওগুলো বের করে দেবো, ভালো মতো পরিষ্কার করে নিতে হবে বের করে। তো সবগুলো এরকম একে একে কেটে নেবো। তো একটা কেটে দেখিয়ে দিচ্ছি, দেখে নিন কেমনভাবে কাটতে হবে। এই যে শুধু দানাগুলো বের করে দিলাম। একে একে সবগুলো পরিষ্কার করে নেব বন্ধুরা। তো ওখানে দুটো পরিষ্কার করা হয়ে গেছে, বাকিগুলো পরিষ্কার করে নেব। আর এদিকে এর অবস্থা দেখো, ও মরিচগুলো নিয়ে খেলছে, আর ওখানে মুড়ি কৌটোগুলো সব ছড়িয়ে একসে করে দিয়েছে।
তো বন্ধুরা সব মরিচগুলো পরিষ্কার করে ধুয়ে বেছে নিয়েছি এই যে। আর এখানে আমার আলুটাও সিদ্ধ হয়ে গেছে, আর আলুটা ম্যাশ করে নেব। বন্ধুরা আর কিছুটা ফুলকপিও দিয়ে দিয়েছি আমি, ফুলকপির পকোড়া বানাবো। তো আলু আর ফুলকপিটা ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা ভালো করে আলুটা ম্যাশ করে নেব। এই যে আলুটা ম্যাশ করা হয়ে গেছে আমার। আর এখানে আমি দিয়ে দেবো আলুর সঙ্গে পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি করেছি। আর ধনে পাতা আনতে ভুলে গেছি, বাজার থেকে ঘুরে এসেছি, ধনে পাতার কথা একদমই মনে ছিল না, তো ধনে পাতা দিলাম না, ধনে পাতা দিলে আরও ভালো টেস্টি হতো। আর কিছুটা রসুন কুচিও দেবো। তো স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম একটু লঙ্কার গুঁড়ো, আর হচ্ছে এখানে জিরে গুঁড়ো দিয়ে দিলাম, একটু ধনিয়া পাউডার দিয়ে দিলাম। একটু ঝাল ঝালই খাবো, তো যে যেমন ঝাল খেতে পারবে ঝাল অনুযায়ী দেবে। তো আমাদের বাড়িতে একটু বেশি ঝাল খাওয়া হয়, তাই জন্য আমরা একটু বেশি করে ঝাল দিয়ে করলাম। তো এখানে আলুটা মাখা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি পুরটা ভরে নেব। এই যে একটা একটা করে পুর ভরে নেব সবগুলোতে। দাদাভাই পুরটা ভরে নিচ্ছে এখানে। তো একদম ভর্তি ভর্তি করে পুরটা ভরে নেবো, খেতেও দারুণ সুস্বাদু হবে। এভাবে বন্ধুরা একবার বানিয়ে দেখবেন, খুবই ভালো খেতে হয়। আপনারা চাইলে আলুর পুরটা নাও দিতে পারেন, আমার ভালো মনে হলো তাই আমি আলুর পুরটা দিয়ে বানালাম। আলুর পুরটা দিলে আরও বেশি টেস্টি হয়, সেই জন্য আলুর পুরটা আমি দিয়ে করলাম। আর এমনি মরিচটা শুকনো মানে শুধুই করা যায়, শুধু করলেও ভালো লাগে, আলুর পুরটা দিলে একটু বেশি ভালো লাগে। তো এখানে আমার সবগুলো আলুর পুর ভরা রেডি হয়ে গেছে। এই যে দেখুন সবগুলো আলুর পুর ভরা রেডি। এবার আমি একে একে ভেজে নেব। তো ভাজার আগে বেসনের ব্যাটারটা রেডি করতে হবে। এখানে আমি নিয়েছি আড়াইশো গ্রাম মতো বেসন, দিয়ে দিলাম কালো জিরে, কালারের জন্য দিয়ে দিলাম এক চিমটি হলুদ, এখানে দিয়ে দিলাম একটু সোডা, আর হচ্ছে স্বাদ মতো লবণ। তো ব্যাটারটা আমি ভালো মতো মিক্সড করে নেব। খুব বেশি পাতলা করবো না, একটু ঠিকই রাখবো যাতে লঙ্কার গায়ে থেকে ছেড়ে না যায়। তো অল্প অল্প জল দিয়ে আমি ব্যাটারটা মিক্সড করে নেব।
এখানে ব্যাটারটা তো আমার রেডি, আর খুব বেশি পাতলা করিনি, দেখতেই পাচ্ছেন কতটা ঘন আছে, এভাবেই করতে হবে। তো পকোড়াগুলো ভাজার আগে আমি কড়াই বসিয়ে দিয়েছি, ওভেনটা অন করে দিয়ে তেল দিয়ে দিলাম। তেলটা ভালো মতো গরম হয়ে গেছে। আর এখানে শিমলা মরিচগুলো ভালো করে চুবিয়ে নিতে হবে বেসনের গায়ে, ভালো করে কোট করে নিলাম। এখন এটা গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে। একে একে সবগুলোই দিয়ে দেবো, মানে যে কটা ধরবে আর কি তেলের মধ্যে। এখানে আমি পাঁচটা দিয়েছি, পাঁচটার মধ্যে আগে ভেজে নেবো ভালো করে। গ্যাসের ফ্লেমটা একদম লো টু মিডিয়াম ফ্লেমে রাখতে হবে, যাতে ভালো মতো সিদ্ধ হয় শিমলা মরিচটা। হাই ফ্লেমে রাখলে পুড়ে যাবে। বন্ধুরা দেখো এখানে আমার একটা ব্যাচ রেডি হয়ে গেছে, বেশ ভালো মতো লাল লাল করে ভেজে নিয়েছি। এখানে আমি আবারও যেগুলো বাকি ছিল সেগুলো আবার ভেজে নেব। ওই যে দাদাভাই দিয়ে দিল একে একে। তো বন্ধুরা সবগুলো পকোড়া এখানে আমার ভাজা রেডি। আর কিছুটা ফুলকপির পকোড়া বানিয়েছি, ওটা দেখানো হয়নি, তো মুড়ির সঙ্গে সার্ভ করে দিলাম। মাঝখানে ফুলকপির পকোড়া দিয়েছিলাম আর সাইডে শিমলা মরিচের পকোড়া। তো এবার আমি মাকে দিয়ে আসবো, দেখি মাকে কেমন খেয়ে কেমন বলে, কেমন হয়েছে পকোড়াটা।
বন্ধুরা, মা বললো মুড়ি দিয়ে খাবে না, তো মাকে আলাদা করে দিয়ে আস। কেমন হয়েছে মা খেতে? গরম? ভালো খেতে হয়েছে? তো বন্ধুরা, মা তো সার্টিফিকেট দিয়ে দিল, তো তোমরা একবার জানিও কেমন হয়েছে।
দারুণ দারুণ।
ওরা এখন বরমাসের জন্য নিয়ে যাচ্ছি, বরমাসে খেয়ে রিভিউ দিই কেমন হয়েছে। খেয়ে দেখো কেমন হয়েছে।
দেখাবো।
হ্যাঁ, টেস্ট করে বলো ভালো হয়েছে।
দুটো ঝাল আছে।
হ্যাঁ, একটু লঙ্কা দিয়েছি, মুড়ির সাথে ভালো লাগবে খেতে।
দেখাও দেখাও, ঝাল ঝাল আছে মুড়ি দিয়ে খেলে।
তো এখানে কিছু ফুলকপির পকোড়া করা হয়েছে। তো বন্ধুরা, আজকে ব্লগটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।